হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আজকে আবার চলে আসলাম আমি হাসিবুর রহমান, লুমিনাস গ্রুপ থেকে, স্বরূপকাঠি পিরোজপুর, স্বরূপকাঠি পিরোজপুর। তো আমরা আজকে চলে আসলাম হচ্ছে medisafe unani, medisafe ইউনানির ফ্যাক্টরি ভিজিট করতে আসছি। আজকে আমরা এখানে এসেছি এসেছি হচ্ছে লুমিনাস গ্রুপের M D sir mister Rakib Hossain sir, তারপর হচ্ছে আরও কয়েকজন আছে, এর মধ্যে আমিও আসলাম। এই যে আমাদের দেখেন মেডিসেফ ইউনানির, এটা হচ্ছে বাইরের গেট। বাইরে যে কত সুন্দর একটা সাইনবোর্ড নেম প্লেট দেওয়া আছে, এটা একদম বিসিকের ভিতরে, বিসিকের ভিতরে একদম ন্যাচারাল অনেক সৌন্দর্য একটা জায়গা, যেখানে আর কি আমরা চলে আসলাম। আমরা ভিতরে লগ ইন ভিতরে ঢুকে দেখাচ্ছি কি কি আছে আরও। দেখুন সবাই কেচি গেট থেকে ভিতরে ঢুকলেই একটু মনোরম দৃশ্য, অবশ্যই একটু অল্প জায়গার মধ্যে মনোরম দৃশ্য। এই যে দেখুন ফুলের বাগান, ফুলের বাগান হচ্ছে ন্যাচারাল কত সুন্দর ফুল। আর অবশ্য আমাদের জন্য দেখেন যে কচি ডাব নিয়ে এসেছে। আর যেহেতু আমরা দিনের বেলা আসার কথা ছিল, আসতে আসতে অনেক বেলা হয়ে গেছে, রাস্তা অনেক যানজট, অনেক রাশ ছিল। এই যে দেখেন এখানে আবার একটু জায়গা আছে, মোটামুটি অল্প জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে গুছানো পরিবেশ। এই যে দেখেন ভিতরে কাঁচামাল ম্যাটেরিয়ালস এখানে রাখা আছে, পর্যাপ্ত মাল রাখা আছে ভিতরে রুম। অবশ্যই এখানে ক্লিন করা বিধায় আমরা জুতা পায়ে জুতা পরা বিধায় যাচ্ছি না, আমরা একটু পরে যাব। এই যে ফ্যাক্টরি, এটা হচ্ছে গেটের ভিতরে ঢোকার পরে এই সাইড, এটা হচ্ছে ছোট অফিস। এখানে আমরা অফিসের যারা আছে এখানে প্রোডাকশনের হিসাব টিসাব যা আছে সকল কিছু এখানে করা হয়। এটা দিয়েছি ইনসাইড, ভিতরে ঢুকবে, ঢুকে এখানে ভিতরে আমাদের প্রোডাকশন চলতেছে হচ্ছে ম্যারিস গ্রিন ডায়া। ওই যে দেখেন পর্যাপ্ত টুথপেস্ট, তারপর যে ফিমোসেফ, এই যে আরেকটা এখানে হচ্ছে, এটা আমি চাই না কিসের, আমরা হয়তো পরে জানতে পারবো এটা দিয়ে কী তৈরি করা হয়তো সিরাপ, যে ফিমোসেফের বোতল এখানে দেওয়া হচ্ছে, এটা দিয়ে বোতলে হয়তো ঢোকানো হচ্ছে। এখানে হচ্ছে সকল মেশিন অ্যাক্সেসরিজ আছে, যেখানে একটু পুরো প্রসেসটা করে আমাদের ইয়ে করা হচ্ছে। আর সবচেয়ে ইনস্টার আর একটা মজার বিষয় হচ্ছে আমাদের এটা পুরোটা তিনতলা ফাউন্ডেশন হয়ে যাচ্ছে, মানে একতলা থেকে এখন আমরা তিনতলা ফাউন্ডেশনে তিনতলা পুরোটা ফ্যাক্টরি, একটা মানে পরিপূর্ণ যে ফ্যাক্টরিটা সেটা ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ খুব দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে। তারপর দেখা গেলো আমাদের প্রোডাকশন, আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ এবং কিউসি করে তারপর প্রোডাক্ট আমাদের ওয়ার হাউসে যাবে। আমরা সেভাবে ইয়ে করবো। এই যে আমাদের পর্যাপ্ত প্রোডাক্ট রেডি করে রাখা আছে, পর্যাপ্ত প্রোডাক্ট রেডি করে রাখা আছে।
এটা হচ্ছে সাসেট, মানে আমরা হচ্ছে যে সাসেটের যে প্যাকেটগুলো আছে, যেমন গ্রিন ডায়া, যেগুলো সাসেট আইটেমের যেগুলো আছে স্যালাইন হয় অনেক সময়, তো এটা দিয়ে সেই সাসেটের মেশিন একদম মেশিনের সাইজে মানে পরিমাণ অনুযায়ী এটা বের হয়ে আসবে প্যাকেট। আর এটা হচ্ছে আমাদের ল্যাব রুম। এই ল্যাব রুম থেকে প্রত্যেকটা প্রোডাক্ট টেস্ট করে তারপর প্রোডাকশনে দেওয়া হচ্ছে এবং প্রোডাকশন হওয়ার পর আবার দেখা গেলো ল্যাবে টেস্ট করা হচ্ছে যে গুণগত মানসম্পন্ন পরিপূর্ণ ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, তো ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে অন্য কোথাও।